নেতার আনুগত্য করার কথা আল্লাহ বলেছেন, কিন্তু কোন নেতা? যে নেতা টিন চুরি করে ওই নেতার কথা কি বলা হয়েছে? যে নেতা গরু চুরি করে ওই নেতার কথা কি বলা হয়েছে? যে নেতা ছাগল চুরি করে, যে নেতা অর্থ পাচার করে বিদেশের মাটিতে লুটে নিয়ে যায়, ওই সমস্ত নেতা নামের ভণ্ডদের কথা কি বলা হয়েছে? আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ তাআলা বলছেন, তোমরা যারা ঈমানের দাবি করেছো, আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য করার পরে ওয়া উলিল আমরি মিনকুম, তোমরা তোমাদের নেতার আনুগত্য করবে। কোন নেতা? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে সে নেতার সার্টিফিকেট দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। জোরে বলুন সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা। আমাদের চোখ দিয়েছেন কে? সবাই বলেন। আপনি যদি এটার কৃতজ্ঞতা স্বীকার না করেন, এনি টাইম আপনার চোখ অন্ধ হয়ে যেতে পারে। এ চোখ দিয়েছেন কে? আজকের আপনার চোখ থাকতেও আপনি অন্ধের পরিচয় দিচ্ছেন। ও আমার বাপজানেরা, ও আমার বন্ধুগণ, আমার যুবক ভাইয়েরা, আমরা মনে করুন একটা হাইওয়ে রোডের মাঝখান দিয়ে যদি আমরা চোখ বন্ধ করে হাঁটা শুরু করি, তাহলে আমাদের অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে না নাই? সবাই বলেন আছে না নাই? আজকের আমরা চোখ দিয়ে দেখতেছি যে বেঈমানটার পেছনে তেলবাজি করতেছি, সে সবচাইতে বড় জুলুমকারী, সবচাইতে বড় সন্ত্রাসী, সবচাইতে বড় অপরাধী, সবচাইতে বড় দুর্নীতিবাজ, ঠিক মতো নামাজ কালাম কিছুই করে না। আমরা চোখ দিয়ে দেখার পরেও আমরা না দেখার ভান করে দুনিয়াবি স্বার্থ হাসিলের জন্য ওই বেঈমানটার পেছনে সামসামি করতেও দ্বিধাবোধ করি না, ঠিক কিনা? আপনি দেখতেছেন, এরপরেও কেন আপনি কার পিছনে দৌড়ান? আল্লাহ তাআলা বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। আমি তাদেরকে যে কলব দান করেছিলাম, এই কলব দিয়ে যারা চিন্তা করে আমাকে পাই নাই, যারা চিন্তা করে কোরআন কোন পথে নিজেকে পরিচালনা করবে এটা পাই নাই, আমি রব্বুল আলামিন ওই সমস্ত নাফরমান বেঈমানের জন্য জাহান্নামটাকে রিজার্ভ করে রেখেছি।